ভারত থেকে পালিয়ে বেড়ানো ইসলামের প্রচারক জাকির নায়েক আবারও সংবাদের শিরোনামে।
शरण्ये
আবারও বিতর্কিত মন্তব্য করে সকলের নজর কাড়লেন তিনি।
सर्वधर्मान
এবার ভারতের প্রতিবেশী পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে বিশ্বে শান্তি ফেরানোর আজব দাওয়াই দিলেন জাকির। তার দাবি, বিশ্বে যদি শান্তি ফেরাতে হয় তাহলে সকলকে অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
सबसे पहले मेरी मातृभूमि अपने वतन
উল্লেখ্য, গত মাসে পাকিস্তানে পৌঁছানোর পর থেকেই একের পর এক ধর্মীয় সভায় অংশ নিচ্ছেন জাকির।
हमेशा सलामत
জুম্মাবারের অনুষ্ঠানেও বক্তৃতা করছেন তিনি।
खुदा करे
তেমনি একটি অনুষ্ঠানের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
से अंदेशा ज़वाल ना हो।
সেই ভিডিওয়ে দেখা যাচ্ছে এক ধর্মীয় মঞ্চের মধ্যমণি হয়ে বসে রয়েছেন জাকির নায়েক।
सदियों यहाँ
সেই সময়ে তাকে কিছু প্রশ্ন করেন এক হিন্দু পণ্ডিত, পেশায় অধ্যাপক মনোজ চৌহান।
परमात्मा करे
প্রথমেই ভগবদ্ গীতা থেকে সংস্কৃত শ্লোক পাঠ করেন অধ্যাপক চৌহান।
जिंदगी वबाल ना हो।
তারপর নিজের মাতৃভূমি পাকিস্তানের মঙ্গল কামনা করেন।
गीता की एक छोटी
তারপরই দেশের স্বার্থে, মানবতার স্বার্থে সকলকে ধর্মের নামে হিংসা ছড়ানো থেকে বিরত থাকার বার্তা দেন অধ্যাপক চৌহান।
भगवत गीता इंसानों से क्या
এরপরই ধর্মের নামে যেভাবে বিশ্বের নানা প্রান্তে হিংসা ছড়ানো হচ্ছে তার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলেন মনোজ।
कोई मजहब ही नहीं।
সেই সঙ্গে মনে করিয়ে দেন, সকলেরই সমাজের কল্যাণ সাধনের উদ্দেশ্যে নিজের নিজের কর্তব্য পালন করা উচিত।
4,32,000 भगवत गीता में
এরপর ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণের বাণী উদ্ধৃত করে অধ্যাপক চৌহান বলেন, সমাজই হল তোমার কর্মভূমি।
से नापा जाए,
তুমি যদি ভালো কাজ কর, তাহলে তোমার সেই ভালো কাজের জন্যই মানুষ তোমাকে চিনবে।
तेरा निष्काम कर्म ही
তোমার কাজ তোমার কর্ম, আর তোমার কর্মই হল তোমার ধর্ম।
तेरा धर्म, धर्म केवल तेरे, वो धर्म पाप की ओर
মানুষের স্বার্থে কাজ কর, সেটাই হল মোক্ষলাভের উপায়। এরই প্রেক্ষিতে অধ্যাপক প্রশ্ন করেন, কেন মানুষকে ধর্মের নামে খুন করা হচ্ছে?
कि यही मौका।
কিভাবেই বা এই হত্যালীলা বন্ধ করা সম্ভব?
ये बताना इसलिए जरूरी था कि मेरे
এরপর একই ধর্মীয় অনুষ্ঠানের মঞ্চে এক হিন্দু পণ্ডিতের তোলা এই প্রশ্নের উত্তর দিতে উঠে আবারও নিজের কট্টর মানসিকতার প্রমাণ দেন জাকির নায়েক।
मजहब के नाम
অধ্যাপক চৌহানের তোলা প্রশ্নের উত্তরে তিনি বলেন, এটি একটি খুব ভালো প্রশ্ন।
उसमें मुल्क है वो भी बदनाम हो, इसमें मजहब रखा जाता
ওর প্রশ্ন হল, শান্তি কিভাবে আসবে? এর উত্তর খুবই সোজা এবং তা কোরানেই লেখা রয়েছে।
जो
শান্তি প্রতিষ্ঠার প্রধান চাবিকাঠি হল সকলকেই ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করতে হবে।
के नाम पर फिरका वारियत
আমরা একই আল্লাহর কাছে প্রার্থনা করব।
रोकने के लिए हमें जो
অধ্যাপক চৌহান এবং জাকির নায়েকের মধ্যেকার এই কথোপকথনের ভিডিও ইতিমধ্যেই বিভিন্ন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। স্বাভাবিকভাবেই এ নিয়ে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে।
कोऑर्डिनेटर ने मेरा
অনেকেই জাকিরের এই মন্তব্যের বিরোধিতা করে তার আচরণ কট্টরপন্থী মনোভাবের প্রমাণ বলে অভিযোগ তুলছেন।
और सीनियर एजुकेशनल
কেউ কেউ আবার জাকিরকে সমর্থনও করছেন।
और सनातन धर्म
উল্লেখ্য, গত ৩০ সেপ্টেম্বর বিমানে ইসলামাবাদ পৌঁছন জাকির। শোনা যাচ্ছে, করাচি, লাহোর সহ একাধিক শহরে ইসলামের প্রচারক হিসাবে ধর্মীয় বক্তৃতা করবেন তিনি।
देखते हैं कि मजहब
আগামী ২৮ অক্টোবর ইসলামাবাদে তার শেষ বক্তৃতা রয়েছে।
झगड़े होते हैं,
সূত্রের দাবি, সংশ্লিষ্ট শহরগুলিতে জুম্মাবারের সভাগুলিতেও তিনি ভাষণ দিচ্ছেন।
इसका सही
প্রসঙ্গত, ভারতীয় নাগরিক জাকির হোসেন বরাবরই তার বিচ্ছিন্নতাবাদী এবং উগ্র ইসলামপন্থী মন্তব্যের জন্য বিতর্কের কেন্দ্রে থেকেছেন।
गवर्नर साहब से
তার বিরুদ্ধে ঘৃণাভাষণ দেওয়ার পাশাপাশি আর্থিক তছরূপের অভিযোগও রয়েছে, যার জন্য ভারতীয় আইনের প্যাচে বিপাকে পড়েন তিনি।
कि आप कुछ तकाबुलिया बयान
২০১৬ সালে ভারত থেকে মালয়েশিয়া পালিয়ে যান জাকির।
है।
तो
তারপরও অবশ্য তার আচরণের কোনো বদল হয়নি।
वही चाहते थे।